খলিফা জাফর আল মনসুর তিনি মসজিদে নববীতে গিয়েছিলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারতে। বাদশা যখন রাসূল পাকের রওজা মুবারক জিয়ারত করার জন্য গিয়েছেন, ওখানের মধ্যে গিয়া তিনি উচ্চ সুরে কথা বলতেছেন। এবার ইমাম মালিক ডাক দিয়ে বলেন, ইয়া আমিরাল মুমিনিন, ওগো মুমিনদের আমির, লা তারফা সাউতাকা ফি হাদাল মসজিদ, ওগো মুমিনদের আমির, এই মসজিদে মসজিদে নববীতে উঁচু আওয়াজে কথা বলবেন না। ফাইন্নাল্লাহা তাআলা আদাবা কওমান ফাকাল, আল্লাহ রাব্বুল আলামিন এক সম্প্রদায়কে এইভাবে আদব শিক্ষা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহার ওয়া লা তাজহার লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানদাররা শোনো গো, আমার নবীর কণ্ঠস্বরের উপরে তোমাদের কণ্ঠস্বর উঁচু করিও না, নবীর কণ্ঠস্বরের উপরে তোমাদের কণ্ঠস্বরকে উঁচু করিও না। উঁচু আওয়াজে একজন আরেকজনের সাথে যেইভাবে কথা বলো, এইভাবে আমার বন্ধু নবী মুস্তাফার সাথে তোমরা কথা বলিও না। আর যদি এমন করতেই থাকো, আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের আমলগুলি বরবাদ হয়ে যাবে, তোমরা খবরও পাবে না। ওয়ামাদাহা কওমান ফাকাল, আল্লাহ রাব্বুল আলামিন এক দলের প্রশংসা করে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। নিশ্চয় ওই সমস্ত লোক যারা নবীর কণ্ঠস্বর থেকে তাদের কণ্ঠস্বরকে নিচে রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরকে তাকওয়ার জন্য, খোদা ভীরুতার জন্য বাছাই করে নিয়েছেন। লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম, তাদের জন্য রয়েছে ক্ষমা এবং মহাপুরস্কার। ওয়াদাম্মা কাওমান ফাকাল, আরেক দলের নিন্দা করে বলেন, আল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজরাতি আকসারুহুম লা ইয়াকিলুন, যারা আপনাকে হুজরা সমূহের বাহির থেকে ডাকে তাদের অধিকাংশই নির্বুধ। ইন্না হুরমাতাহু মাইয়িতান কা হুরমাতিহি হাইয়ান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় যেইভাবে তাজিম করা, সম্মান প্রদর্শন করা আবশ্যক, আল্লাহর হাবিবের ওফাতের পরেও তেমনি ভাবে সম্মান, তাজিম, মোহাব্বত প্রকাশ করা আবশ্যক। সুবহানাল্লাহ বলেন। এইসব কথা শুনে বাদশা জাফর আল মনসুর ডাক দিয়ে বলতেছে, ইয়া আবা আব্দুল্লাহ আস্তাকবিলুল কিবলাতা আম আস্তাকবিলু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম। বাদশা ডাক দিয়া কয়, ওগো আবু আব্দুল্লাহ, ওগো ইমাম মালিক, আপনি বলুন তো আমি দোয়া করার সময় কেবলামুখী হব নাকি রসুলমুখী হব? আল্লাহু আকবার। বাবারা আমার, ইমাম মালিক জবাব দিচ্ছেন, ওয়ালাম তাসরিফ ওয়াজহাকা আনহু ওয়া হুয়া ওয়াসিলাতুকা ওয়া ওয়াসিলাতু আবিকা আদম আলাইহিস সালাম ইলাল্লাহি তাআলা ইয়াউমাল কিয়ামা। ইমাম মালিক ডাক দিয়ে বলেন, ওগো আমিরুল মুমিনিন, আপনি কেন রসুলমুখী হবেন না? কিয়ামতের দিনে তিনি আপনার এমনকি আপনার বাবা আদমেরও ওসিলা হবে। অনেক লোক আছে না, দেখবেন জিয়ারত করে কবরের দিকে ফিরে, এরপরে দোয়া করে কেবলার দিকে, আছে না নাই? এখানে বাদশা জিজ্ঞেস করছে, হুজুর আমি কোন দিকে ফিরে ফিরে দোয়া করব? এবং মালিক কি বলছে? অবশ্যই অবশ্যই আপনি রসুলের দিকে ফিরে যাবেন। সুবহানাল্লাহ বলুন। বাল ইস্তাকবিলুহু ওয়াস্তাশফি বিহি ফায়ুশাফিউহুল্লাহ। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি বলেন, বরং আপনি রওজা পাকের নিকটে চলে যান। রওজা পাকের নিকটে গিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শাফাআত প্রার্থনা করুন। কি করুন? শাফাআত প্রার্থনা করুন। তখন আল্লাহ তাআলা আপনার পক্ষে রসুলের শাফাআতকে কবুল করে নিবে।